সামনের দিকে তাকাও। সান she go রুক সিচ হিচ কিউ জু হিচ। কোন হাত কোন হাত কোন হাত? বাসায় প্র্যাকটিস করছিলা? শিখিনি? প্র্যাকটিস করো। না না তোর মাইরে বই না। তাকাও। সোজা সোজা একদম, তুমি উপরে উপরে গেছে একদম, একদম সোজা। সেন শি, এই যে এই যে এই এই এরকম হবে না, এইভাবে হবে না, একদম সোজা। এই যে এইটা লড়াচড়া কম করবো, সোজা এতটুকু একদম। এই থাকো, ডান হাত রাখো। হি সেন শি গো, একটু হাত উপরে গেল, সোজা সোজা। হ্যাঁ, জোদান শিখি করছো না? জোদান শিখি যখন করবো তোমরা যদি বলছো হোস, তাহলে বুঝছো যে জোদান শিখি হোস বলো, মানে এখন জোদান শিখি করবো। কোন হাত? ডান হাত। এখন বাম হাত দিয়ে করবো আর কি। ডান হাত রাখো, যখন হিট করবো উপরে চলে যাও। হিট ই সান শি গো রুক হিট নি সান শি একবার না না সান ইউনিয়ন কটা? সাতটা না উপজেলা? সাতটা ইউনিয়ন, সাতটা ইউনিয়ন এটা সহ সালথা, রায়পুর, বাউসি, মনার, তারপরে সিরা, বারাসা, হ্যাঁ, আসমা। এই তোমার এই সাতটা ইউনিয়নের মধ্যে তোমরা হলো প্রপারে তোমাদের থাকতে পাস একদম ন্যাচারাল, যেটা ন্যাচারাল ব্যাপার। তোমাকে দিয়ে যদি বাউসি ভালো হয়ে যায় অথবা অন্য অন্য একটা এই তোমার বাউসি যদি ভালো করে, হ্যাঁ, তারপরে পূজাবাড়ি থেকে আসতাম তখন, পূজাবাড়ির ছেলে মেয়েরা ভালো করে
তাহলে আমরা করতে
না করতে পারো না, তা বলি না, ভালো করতেছে। তারপরে সালতাওয়ালারা একটু কি আছে, কথা বলছি সকালে, ওরা কি অনিয়মিত, এই একদিন আসলো একদিন আসলো। আমি যা বলতে চাইছিলাম, তোমাদের ফার্স্ট থাকতে হবে, এটা একদম ন্যাচারাল, না হলে কিছু থাকতো না। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট না না ভালো করতেছো তোমরা, ভালো, তোমাদের অনেকটা চলে আসছে, এগুলো একদম হয়ে যাবো। যে কোনো জিনিস শোনো, যে কোনো কিছু শিখতে গেলে প্রথম প্রথম কি লাগে? লজ্জা লাগে, কঠিন মনে হয়, পাহাড়ের মতো মনে হয় যে এটা কিভাবে পারি দিব, সব কিছু ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যখন তুমি বুঝতে পারবে মাথার মধ্যে ঢুকলে তখন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ থাকো, হ্যাঁ তুমি পারবা না, না পারবা এটা মুখে কইবা, আমি দেখা
ওই দেখো, আমরা সবাই একসাথে দিই।
হ্যাঁ থাকো। আচ্ছা, ডানে ডান রাখো সবাই, উপরে এটা প্রদান চলতেছে। হিট হি সান she go রুক সিট হিট কিউ জু। এত উপরে না, তোমার মুখ বরাবর, তুমি মাথার মাথার উপরে নিবা না কেউ, কি বলছি? মাথার উপরে কেউ নিবা না, যার যার মুখ বরাবর। তুমি কি অসুস্থ? হ্যাঁ দাঁড়াও। তারপরে কি গেদান সুকি, নাম্বার থ্রি গেদান সুকি। হাত রাখো, কোন হাত? কোন হাত ছিল? ডান হাত, ডান হাত রাখো। এখান থেকে আমরা বাম হাতে গেদান সুকি করবো। হিট হি সান she গো রুক। মুখ চার আঙ্গুল সমান হয় না? না না, এই এইভাবে দাও, এইভাবে দাও।
এই হাতে আমরা সবাই
তারপরে এই দেখো, সমান, তেরোটা সমান হচ্ছে, তেরোটা একদম সমান হচ্ছে।
আমি কালকে সমান কথা সেদিনকে সামনে দেওয়া বসি।
দেখো
এই ডান হাত ডান হাত।
কোন হাত সবার? ডান হাত। সুকিটার নাম কি?
গেদান
গেদান সুকি। এরপরের নাম, এরপরের তোদের নাম কি?
মাউস মাওয়াসি।
মাওয়াসি। লিখে নিচ্ছ সবাই?
জি স্যার।
হ্যাঁ, সেন্সি বলবা, জি সেন্সি।
এমনে
আমাদের ভাষায় কি সেন্সি? হ্যাঁ, এই যে এখন করবো মাওয়াসি সুকি। হ্যাঁ, কোন হাত ছিল সবার?
ডান হাত।
ডান হাত গেদান সুকি রাখো, হাত ব্যথা করে আরো দূরে।
না, এটা দিতাম।
এর আগে করছিলা? কোন হাত সবার?
ডান হাত।
ডান হাত। তাহলে বাম হাতে মাওয়াসি সুকি করবো। এই
এটা
হাত করে পিছনে নি কিউ you hit নি সান কিউ you মাসি এরপর উড়া সুকি করবো। হিট নি সান শি গো। তাতে সুকি হোস বলো, খালি তোমরা হোস বলবো। তাতে সুকি বুঝতে বুঝলে হোস বলবো, না বুঝলে বলবা বুঝলে। তাতে সুকি হিট। এই যে তাতে সুকি এরকম করছো না, করাইছি না? ও আচ্ছা, প্রধান প্রধান গেদান মাওয়াসি উড়া তাতে সুকি। এই যে দেখো, এই প্রধান সুকির মতো, প্রধান সুকির মতো শুধু হাতটাই।
স্যার বুঝে থেকে মারে স্যার। স্যার প্র্যাকটিক্যাল এটা বোঝাই লাগে স্যার, আমি তোমার দেয়ালো না।
এই সবাই টেস্ট করো না, যদি এত টেস্ট করতে মনে হয় দেওয়ালের সাথে টেস্ট করো।
আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে প্রধান সুকির মতো তাতে সুকি, শুধু হাতটা এরকম। এই যে এই যে এভাবে রাখো রাখো রাখো, তোমার হাতটা এই হাত রাখো। হিট ই এই যে এখানে দিয়ে এইখানে গিয়ে ঘুরবে। সান শি গো রুক সান শি গো। আঘাত কোথায়? এইভাবে এইভাবে। আরে দুই লেগে একটা হাতি একটা মারণ কথা কেন? তাতে কি হ্যাঁ রেডিয়ে যাও, রেডিয়ে যাবে। যখন যাইবা এই যে রেডিয়ে প্রশিক্ষণ স্থানকে এভাবে রেডিয়ে তারপরে যাবা। হ্যাঁ যাও, আবার আসা দাঁড়ানোর সময় রেডিয়ে দাঁড়াইবা। হ্যাঁ দাঁড়াও তাড়াতাড়ি। হিট হি সান শি. চিকেনের হাতটা, কোমরের হাতটা কিন্তু এভাবেই থাকবো, কোমরের হাতটা এভাবেই থাকবো, শুধু ঘুষিটা এবারে এরকম হবে। হিট হি সান she chicken chicken তাতে সুকি। হ্যাঁ, এটা গেল মরতে সুকি। এখন মরতে সুকি করবো, মরতে সুকি এই, হ্যাঁ দুইটা একসাথে। হ্যাঁ রাখো, চিকেন রাখো, হাত রাখো, এই যে মেরে আবার নিয়ে আসবা, মেরে নিয়ে আসবা আবার। নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, এরকম রাখো। এই হি সান শি, যতটুকু দ্রুত মারবা তার চেয়ে দ্রুত টেনে নিয়ে আসবা। হ্যাঁ, হিট নি সান শি.